আরে লম্বা হায়াতের মধ্যে যদি কোনো বুজুর্গি থাকতো, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে অন্যান্য নবীর বেলায়, অন্যান্য উম্মতের চাইতে, অন্যান্য নবীর চাইতে আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে বেশি হায়াত দান করতেন, ঠিক কি না? এর জন্য বনি ইসরাইলের একজন উম্মত, তার নাম ছিল সামউন। 1000 বছর লোকটা হায়াত পেয়েছে, কত বেশি ইবাদত বন্দেগি করেছে। এই ঘটনাটা পরবর্তী সময়ে নবীজি মসজিদে নববীতে বসে সাহাবীদেরকে নিয়ে রওনা হয়ে গোল হয়ে তিনি আলোচনা করলেন, তিনি তার বর্ণনাটা দিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি ডাক দিয়ে বললেন, রে আমার সাহাবীরা, বনি ইসরাইলের একজন উম্মত, তার নাম ছিল সামাউন, 1000 বৎসর আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াত দান করেছেন। না জানি কত বেশি ইবাদত বন্দেগি, নফল, তাসবিহ, তাহলিল, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আইন লোকটা কত বেশি মেনে চলেছে। সুবহানাল্লাহ বলেন। উপস্থিত সাহাবীদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। যখন তারা এই আলোচনাটা শুনলেন, অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। নবী পাকের জবান মুবারক থেকে যখন বনি ইসরাইলের উম্মতের 1000 বছরের লম্বা হায়াত পাওয়ার ঘটনাটা নবী পাকের জবান মুবারক থেকে শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে তারা বড় চিন্তিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এত বছর হায়াত পাবো না, তাইলে কেমনে গো আমরা এত বেশি ইবাদত বন্দেগি আল্লাহর করব বলুন? সুবহানাল্লাহ।